আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বাস্থ্যকর ডুমুর ভাজি রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে মাটির চুলায় রান্নার পুরো প্রসেসটি জানতে ভিডিওটি দেখতে থাকুন। ডুমুরগুলো সংগ্রহ করেছি আমাদের পুকুর পাড়ের গাছ থেকে। শুরুতে ডুমুরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট করে টুকরো করলে সিদ্ধ হবে দ্রুত। ডুমুরের বেশ কিছু পুষ্টিগুণ রয়েছে। এতে রয়েছে potassium, calcium, iron, phosphorus, fibre, antioxidant সহ নানা গুরুত্বপূর্ণ উপাদান। কাটা হয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার সময় লক্ষ্য করবেন ডুমুর থেকে কষ বের হচ্ছে। আজকের ভাজিটি করার জন্য আমি নিজে হাতে লাগানো গাছ থেকে মরিচ সংগ্রহ করেছি। পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো টুকরো করে কেটে নেব। এই ভাজিতে আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি। এবারে মাটির চুলায় একটি পাতিল বসিয়ে প্রয়োজন মতো পানি দিয়ে ডুমুরগুলো সিদ্ধ করে নেব। মাটির চুলায় আমার রান্নার এক্সপিরিয়েন্স খুবই কম, তবে গ্যাসের চুলার চেয়ে মাটির চুলায় রান্নার স্বাদ একটু বেশি মনে হয় আমার কাছে। বৃষ্টি স্নাত দিনে বারান্দায় বসে মাটির চুলায় রান্নার অনুভূতি সত্যি দারুণ। কমেন্টের মাধ্যমে আপনাদের মাটির চুলায় রান্নার অনুভূতি শেয়ার করতে পারেন। সিদ্ধ হতে হতে পানি একটু লালচে হয়ে আসবে। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে পানি ঝরানোর জন্য রেখে দিব। এবার চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে নিব। তেল গরম হয়ে এলে দিয়ে দিব কিছু শুকনা মরিচ, সেই সাথে দিব কেটে রাখা কাঁচা মরিচ এবং পেঁয়াজ রসুন। আমি চিংড়ি শুটকি দিয়ে ভাজিটি করব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। শুটকি যাদের অপছন্দ তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ নেড়ে নেব। এখন আমি ডুমুরগুলো দিয়ে দিব। ছোট ছোট বা কচি ডুমুরের স্বাদ একটু বেশি হয়। পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ডুমুর হজমে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড়ের গঠন মজবুত করে, ত্বক ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ সহ রয়েছে আরও অনেক উপকারিতা। তবে একেবারে খুব বেশি ডুমুর খাওয়া থেকে বিরত থাকতে হবে, নয়তো বদহজমের সমস্যা হতে পারে। ভাজিটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। মাটির চুলায় রান্নার স্বাদ যেমন অতুলনীয়, তেমন স্বাস্থ্যকরও। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। সিদ্ধ হয়েছে কিনা দেখে আমি চুলা থেকে ভাজিটি নামিয়ে ফেলব। গরম গরম ডুমুর ভাজিটি ভাত দিয়ে খেতে অনেক অনেক সুস্বাদু। আপনারাও বাড়িতে এভাবে ডুমুর ভাজি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।